What's up guys, assalamu alaikum, welcome to my new video. Another আমি হলাম জুনিয়র রৌফ। তো ভিডিও শুরু করার আগে বলে রাখছি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আমাদের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের কি জানি গেম খেলার কথা ছিল, গেরানি গেম। তো গাইস এখন তো দিন, এখন কিভাবে গেরানি গেমটা আমি খেলবো? এখন বাজে তোমার 10:41 সকাল। তো এখন আমি গেরানি গেম খেলতে পারবো না, রাত 1টায় আমি গেরানি গেম খেলবো। তো এখন আমি একটা নতুন গেম নিয়ে আসছি, সেটা হলো Naruto গেম। মানে এই গেমটা একটা ইউনিক গেম গাইস।
তুই কি আমার সাথে মজা করস?
এই গেমটা তোমার নেটে তুমি খেলতে পারবা যতটুকু জানি।
এই গেমটা আমার চ্যাটের বাল। হ্যাঁ, বিশ্বাস হয়।
তো এই গেমটা তোমার জিমেল লাগবে, ইমেল লাগবে, Email দিয়ে খেলতে পারবা।
What is this? আমি বিশ্বাস করি না।
আর এই গেমটা একদম রিয়েলিস্টিক, Naruto যেরকম মিউজিক ব্যাকগ্রাউন্ড সেরকম সব সেরকম মিউজিক টিউজিক, এই যখন রিয়েল লাইফ একদম Naruto যেরকম রিয়েল লাইফে থাকে সেরকম এই গেমটা। তো এই গেমটা একদম সেই লেভেলের গেম, আমার জানা মতো এই গেমটা অনেক পছন্দ। তো Naruto গেমের আরও অনেক গেম আছে, কিন্তু এটি সব কার্টুন, মানে এটাও কার্টুন মানে, কিন্তু এটা অস্থির লেভেলের একটা গেম। তো গাইস এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ গাইস, ছোটোখাটো তারা আমাদের এই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন ছোট করে। তো এই ভিডিওতে যদি 1000 মানুষ কমেন্ট করে তাহলে এই গেমটার আরও অনেক যতটি গেম আছে ততগুলো গেম আমি নিয়ে আসবো Naruto-র। যেমন মনে করেন Naruto 1 2, পরে Naruto 2D cartoon animation, Naruto real life game, মানে আমি সবগুলো নিয়ে আসবো গাইজ। আপনারা এই ভিডিওতে 1000 কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওতে আর মাত্র 50 জন সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটাকে। তো গাইজ কমেন্টে বলবেন এই ভিডিওটা কেমন লাগছে আর কোন গেম খেলা যায় সেটাও কমেন্টে বলবেন। নেক্সটে আমার জন্য ফ্রি ফায়ার বা পাবজি বা কী গেম বা কী চ্যালেঞ্জ আছে, বা পাবজিতে চিকেন ডিনার ম্যাচ, পুরো ম্যাচটা চিকেন ডিনার আনা লাগবে কি না, আর ফ্রি ফায়ারে কাস্টম চ্যালেঞ্জ তো আছেই গাইস, আপনারা এনজয় করবেন। আর কী কী গেম দেখতে চান, ও সেই তো এটার নাম হলো টিন টিন, টিন টিনটা পাইছি আমরা গাইস। তো এলো হোকাকের প্যালেস, তো মাদারা উচিহা স্পিন মারমু, সাসুকে কাকাশি মিনাতো ক্যারেরো ও ভাই সাব সাসুকে উচিহা, সাসুকে পাইছি গাইস। এখানে আছে আমাদের কাকাশি সাকুরা সাসুকে নারুটো। তো অনেক কিছু গাইস এই গেমটা ইউনিক লেভেলের তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে কিন্তু 1000 কমেন্ট করতে ভুলবে না। তা না হলে কিন্তু মাদারা উচিহার কাম কি কই, তা না হলে কিন্তু মাদারা উচিহার সুসামার নিচে পড়লে কিন্তু চ্যাপ্টা পড়ে যাবা। গাইস, জানি না, যারা যারা Naruto দেখছে তারা কিন্তু জানে গাইস, এই নাইন টেলকে কিন্তু, এই নাইন টেল সহ কিন্তু পুরো টেররিস্ট বল কিন্তু মাদারা একলাই কিন্তু সামলেছে। আর ফাইভ কাগেকে কিন্তু মাদারা একলা নিজে হারিয়েছে শ্যাডো ক্লোন সুসামো দিয়ে। মানে পাঁচটা হোকাগে মিলেও মাদারাকে হারাতে পারে নাই, যেমন সুনাডে, মিমি, আরও অনেক। গাইস, ভিডিওটি ভালো লাগলে তো একটা লাইক করে দিও।